হ্যালো এভরিওয়ান, আজকে বুধবার, তো মা সকালে ডাক্তার দেখাতে গেছিলো বাবার সাথে, শরীর খুব খারাপ ছিল। তো তারপরে ফিরলো, আমি স্নান পুজো করে চারটের সময় রান্না করলাম মাছের ঝোল আর ভাত, আর কিছু ভিডিও শ্যুট করিনি, রেস্ট নিচ্ছিলাম। আর এই যে নিয়ে এসেছি আলু সেদ্ধ ভাত, মাকে রাতে এটা দিয়ে খাইয়ে দিলাম। আর কিছু ভিডিও শ্যুট করিনি। এটা পরের দিন বৃহস্পতিবার সকালবেলা দেখা একশো দুই ওপরে জ্বর, তো মাকে একটু ডালিয়া খাইয়ে দিলাম আর বিছানা টিছানা ঝেড়েও নিলাম।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে হচ্ছে পৌনে একটা। তো সকাল থেকে উঠেছিলাম নটায়, অনেক কাজ করেছি, মাছের ঝোল, ভাত, গ্যাস মোছা, আমাদের মা আমার ডালিয়া। আজকে যেহেতু গুরু পূর্ণিমা, আজকে আমাদের নিরামিষ, ভাত চলবে না, লুচি খাবো। দেখি রাত্রেবেলা পারলে লুচি বানাবো। এখন আমার স্নান হয়নি, শুধু সকাল থেকে ব্রাশ করেছি, তো স্নান করবো, স্নান করে পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। আর বাবার ভাত, মাছের ঝোল আছে, আলু সেদ্ধ আছে, এই দিয়ে হচ্ছে খাওয়া। আর আমার আর মা দুপুরের ডালিয়া। আর তার আগে তো দেখলে মাকে খাইয়ে ওষুধ টষুধ খাইয়ে শুয়ে দিলাম, এখনো জ্বরটা ছাড়েনি। চলো কি করছি না করছি শুরু করছি।
আজকে গুরু পূর্ণিমা পড়েছে বৃহস্পতিবার, তো আজকে আমাদের চালের জিনিস তো নেই, তো মা লক্ষ্মীকে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। আর কিভাবে কি পুজো দিয়েছি, কিভাবে ঘরটা রেডি করেছি তার ভিডিও আমি আলাদা করে তোমাদের সাথে আপলোড করব। তো চলো পুজো টুজো দিয়ে নিই, আর তারপরে একটু ডালিয়া খাবো, আর তারপরে রাতে খাবো লুচি। ডালিয়া সেদ্ধ, আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ আর পাঁপড় ভাজা দিয়ে বসে পড়েছি দুপুরে খাওয়া সারতে। তারপর একটু রেস্ট করলাম। এই বেশ এখন সাতটা, বাবার চাটা করে দিয়ে লুচি করলাম, ময়দা মেখে লুচি করলাম, আর একটা কালো জিরে দিয়ে আলুর তরকারি খেলাম, মিষ্টি দিয়ে আর লুচি আলুর তরকারি খেলাম। আজকে এইটুকু।